গাছে দেখো গোলাপটা ফুটছে, আরো অনেকটি ফুটবো দেখো। তো গোলাপের সাথে সাথে তোমরা সঙ্গে কিছু কথা শেয়ার করতাম, অনেকদিন ধরে কইতে ভাবতেছি যে তোমরা সাথে কথাটা শেয়ার করুম। তো যাই হোক, তোমরা সঙ্গে শেয়ার করুম। তো বন্ধুরা কথাটা হইলো কিতা জানো, দাঁড়াও আমি কইতাছি তোমরা। মোবাইলটা খুললে দেখা যায় কিতা সবাই খালি ভিডিও বানাইতেছে, অনেক ভিডিও বানাইছে যে কি পূজা করলে শ্বশুর শাশুড়ি ভালো পাওয়া যায়। মানে অনেক পূজা আছে যেটা তোমার সরস্বতী পূজা করলে নাকি পড়াশোনা ভালো হয়, তারপরে লক্ষ্মী পূজা করলে নাকি ধন সম্পত্তি হয়, তারপরে কার্তিক পূজা করলে নাকি ভালো সন্তান পাওয়া যায়, মহাদেব পূজা করলে নাকি ভালো স্বামী পাওয়া যায়। তো এমন কোনো পূজা আসেনি যে শ্বশুর শাশুড়ি ভালো পাওয়া যাবে। তো যাই হোক, এটা কিন্তু আমার আমার কথা না, অনেকেরই আছে শ্বশুর শাশুড়ি নিয়ে প্রবলেম। তো শ্বশুর শাশুড়ি নিয়ে প্রবলেম না, কারণ তারা একজন একজনের বুঝতে পারে না। শ্বশুর শাশুড়িও বৌমাটারে বুঝতে পারে না ঠিকভাবে, বৌমাটাও শ্বশুর শাশুড়িরে বুঝতে পারে না। তো এই জায়গাটার মধ্যে হচ্ছে প্রবলেম। তো সব শাশুড়ি শ্বশুরও খারাপ হয় না, সব বৌমারাও খারাপ হয় না, কারণ কোনো মায়া ওই খারাপ মানে করার আশা নিয়ে সেরা শ্বশুর বাড়ির জানা। সবাই নিজের বা মা বাবা ভাই বোন নিজের ঘর বাড়ি চাইরা আরেকটা বাড়িতে যায় সুন্দর সংসার করার লাগাই। তো যাই হোক, কিছু পরিস্থিতির কারণে অনেকেরই এমন মানে মনের ভাবনা। তো দেখো, তুমি পড়াশোনা না কইরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা ঘুমাইয়া গইরিয়া যা কিছু কইরা সরস্বতী পূজার সময় যদি তুমি সরস্বতী পূজা কইরা কো এ মা আমার আশীর্বাদ করো আমি যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি, তাহলে কিন্তু কোনো লাভ হইত না। আর সারা চব্বিশ ঘন্টা ঘুমাইয়া ঘরে থেকে যদি খালি লক্ষ্মীরে ধূপধুনা জ্বালাও যে মা লক্ষ্মী আমার ধন সম্পত্তি দো, লক্ষ্মী মা কিন্তু ধন সম্পত্তি দিত না। তোমার কিন্তু কর্ম করতে হইব, পরিশ্রম করতে হইব, তাইলে তোমার ঘরে লক্ষ্মী থাকবো। আর মহাদেব পূজা করলে ভালো স্বামী পাওয়া যায়। তো মহাদেব পূজা করলে ভালো স্বামী পাওয়া যায়। তো এটার কথা হইলো ভালো সবাই, খারাপ কোনো ছেলে কোনো খারাপ হয় না, মানে হাজব্যান্ড সবাই ভালো। কথা হইলো যদি একে এক মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ভালোবাসা বিশ্বাস ওই জিনিসটা থাকে, সবটা ঠিক থাকে, তাহলে কিন্তু তার জীবনটা সুখের হয়। তো যাই হোক, পূজা তো করতেই লাগে, বিভিন্ন ঠাকুরের পূজা করতে লাগে, আমিও করি ঠাকুরে, আমিও মানি। কিন্তু যে তোমার সরস্বতী পূজা করলে যে পড়াত ভালো হইবা, লক্ষ্মী পূজা করলে ধন পাওয়া যায়, এমন কোনো পূজা আসেনি যে পূজাটা করলে ভালো শ্বশুর শাশুড়ি পাওয়া যায়। তো এর লিগা এই ভিডিওটা আমার মানে শুনতে কেমন জানি একটা লাগে, যার কারণে তোমরা সঙ্গে আমি শেয়ার করলাম। কোনো পূজা টুজা করা লাগে না। একটা কথা মনে রাখবা ঘরের বউরা, যত কথা তত ব্যথা, আর যত চুপ তত সুখ। বেশি উচিত কথা কইবা না, বেশি প্রতিবাদ করবে না, তইলে মনে করছো তুমি ভালো বউ, শ্বশুর শাশুড়ির কাছে একমাত্র ভালো বউ তুমি। তারা যা কইব শুনতে থাকবা, কিচ্ছু মাতলেই কিচ্ছু প্রতিবাদ করলেই উল্টা তোমার মা বাবাও কথা শুনবো, তুমিও কথা শুনবা। তো মা বাবার তো কথা শোনানোর কোনো দরকারই নাই। তো যার কারণে যত চুপ তত সুখ। তো যাই হোক, অনেকে কইতে পারো যে দিদি তোমার শ্বশুর শাশুড়ির শ্বশুর শাশুড়ি কেমন, হাজব্যান্ড কেমন। দেখো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার মা বাবার কমতিটা মানে কোনোদিন বুঝতে দেয় না। আমার শ্বশুর শাশুড়িরে আমি ভালো কইতাম না, কারণ আমি কি তারা কোনো সময় খারাপই আসলো না যে তারা আমি ভালো কমো। আজকে আমার বিয়ের হয়ে গেছে আজকে তিন বছর, কিন্তু তারা আমারে এত এত আদর কইরা রাখছে, মানে ঘরের মেয়ের মতো। আমি তো অনেক সময় ভুলে যাই আমি ঘরের বউ না মেয়ে, আমার এত আদর করে। আর রইলো আমার হাজব্যান্ড, মানে কোনো তুলনা নাই, খুব ভালো। মানে আমার মতো একটা মেয়ে এমন ভালো হাজব্যান্ড, দেওর, শ্বশুর শাশুড়ি পাইছি, মানে আমি খুব মানে ভাগ্যমতী, খুব ভাগ্য কইরা মনে হয় আমি মানে এই জিনিসটা পাইছি। ঠাকুরও আমারে মানে দিছে, কোনো দিকে ত্রুটি রাখছে না আমারে। আমি কইতাম না ঠাকুরের ত্রুটি রাখছে, সব দিছে আমারে ঠাকুরে। তবে আমি খুব লাকি এমন পাইয়া। তো যাই হোক, আজকে অনেকদিন ধরে ভাবতেছি মানে ভিডিওটা আমার সামনে এলে আমার কেন জানি খারাপ লাগে। তো যাই হোক, সবাই তো লাইফ সমান না, আর আমি যদি কিছু ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করবা। আমার মনে যা আইছে আমি তাই তোমরা সঙ্গে শেয়ার করছি। তো সবাই ভালো থাকবা।